ছেলে চাচি বলে ডাকে, তাহলে তার সাথে কি হালে সম্পর্ক হয়, প্রেম হয়? তখন বলছে, "তোমার শাশুড় কই?" তো বলেছে, "গোসল করছে, তুমি সরে যাও থেকে, বাড়ান, হেঁটেন বাড়ান।" এভাবে যখন বেটার বউয়ে যখন বলেছে, সঙ্গে সঙ্গে ওই না আসে আমার মানে গোসল করা হয়ে গেছে, খালি আমার গাঁত একটা পরনের জিনিস আসলো। তখনই ওই জায়গা তুই যে আইটা ধরে ওটি হেঁচতে নেচতে করে এই জায়গাতে একটা কামড় মারিছে, এটা নিয়ে একটা কামড় মারিছে, পিছনে একটা ঘুষি মারিছে। তুই কাল থেকে ফোন তুই ধরলু না কেন, তুই হাঁক মারা ফেলবো, এসে তুই ভালোবাসি, তুই কাকু হবার দিব না, মানে বিভিন্ন রকম, বিভিন্ন রকম করেছে। যেখানে করার পর যখন ওই সিস্টেমে হামাক আর কি উলঙ্গ করেছে ওই জায়গাতেই, পরন আছে উলঙ্গ করে, তখন আমি এই জিনিসটা টানা তুলেছি, সঙ্গে সঙ্গে বুকত কাপড় দিয়ে আমি এক লাফ দিয়ে ঘরত গেছি। বেটার বউ ওই জায়গাত লজ্জায় দেখে পায়, লজ্জায় ওই ধারত কাপটি মারা যায়, ওই আছে বাচ্চা লিয়ে যায়।
আজকে কি কোনো ধরনের
আজকেই, থামো, আজকেই, হর আজকেরই ঘটনা এটা। তারপরে ঘরত গেছি, সকালে ওই ওটি জোর করে আমাকে আর পরানোর কোনো জিনিস পরাবার দেয়নি, সব ওটি এক এক করে দুইবার হয়েছে। তুমি প্র্যাকটিক্যাল প্রমাণ দিন না, আমি প্রমাণ দিচ্ছি। আমি এখন ওই অবস্থায় আছি, ওইভাবেই আছি, দুইবারই ধর্ষণ করেছে। আজকে।
সম্পর্ক হয়েছে এটা কোথায়? মানে আপনার বাড়িতে?
আমার ঘরে, এই জোর করে আমার বাড়িতে। তারপরে এর মা, এর চাচার কাছে ফোন দিছে, তখন আমি বলেছি, যখন বেটার